শিরায় শিরায় রক্ত। ভাই তুমি আগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। ভাই তুমি আগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শিরায় শিরায় রক্ত।
আমি ভাইজানের সঙ্গে দেখা করেই যাব। আমরা প্রথমেই এসেছি এই জায়গায়।
মুসলিম পাড়ায় এসে বলছে ওরা বিজেপির দালাল, আর হিন্দু পাড়ায় গিয়ে বলছে যে ওরা সাম্প্রদায়িক দল। isf দলটাকে দাগিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে। আমাদের ভিতরে যে সমস্ত শিক্ষিত মানুষ আছে সেগুলো সব বুঝতে পারছে যে টিএমসির এই চক্রান্ত বা বিজেপির চক্রান্ত, এই দুটো চক্রান্তকে আমরা ছাড়িয়ে এখন isf কে চাইছি। এই নিয়ে কোনো আমাদের বিতর্ক করার জায়গা নেই। আমরা জানতে পারছি, বুঝতে পারছি যে টিএমসি কি ধরনের দল এবং isf কি ধরনের দল। আমাদের isf এর আইডিওলজি সম্পূর্ণ আলাদা। শতকরা সত্তর জনা মানুষ বুঝে গেছে যে ওরা চোরচাপটা, চিটিংবাজ, ও দলটাই করা যাবে না।
আমি আগে টিএমসি করতাম এবং চাকলা অঞ্চলের তৃণমূলের জন্মদাতা আমি।
আচ্ছা, হঠাৎ করে isf চলে আসেন কেন?
হঠাৎ করে আমি দশ বছর ধরে তৃণমূল করেছি, কিন্তু আমি যেহেতু মানে সংগঠনটা কেউ ছিল না, নিজের টাকা খরচ করে নিজের পয়সা নষ্ট করে আমি টিএমসিটাকে আধিপত্য অর্জন করেছি। কিন্তু যখন দেখলাম যে তৃণমূলের একটা ভালো পজিশন এসছে, তখন আমি পুরানো, আমি ভালো, আমি সৎ ছেলে, যার জন্য আমাকে বাদ দিয়ে চোর চাপটাগুলো উপরে উঠে গেল আর ভালো লোকগুলো বাদ গেল। যখন ভালো লোকগুলো বাদ গেল তখন চিন্তা ভাবনা করে দেখলাম যে এই পার্টি আমার জন্য নয়। তখন আমি তৃণমূল ছেড়ে দিয়ে আমি isf জয়েন করেছি এবং আমি আমাদের যে এখন মেম্বার আছে isf এর মেম্বার, না আমি মেম্বার না, আমি যাকে দাঁড় করিয়েছিলাম সে এখন isf এর মেম্বার, সে জয়ী হয়েছে।
জয়ী হয়েছে।
না, কারোর সঙ্গে দেখা হয়নি, আমি প্রথম গাড়ি থেকে নেমে এখানে আসলাম, দেখা করেই যাবো।
প্রথম এসেই নলেজ সিটি, মানে এত টান একটা বার্তা দেবেন।
প্রথম এসে নলেজ সিটি, এত টান। হ্যাঁ।
নলেজ সিটি এই নিয়ে আরো উন্নত হোক, সামনে আরো এগিয়ে যাক, এই বার্তাই আমরা দিচ্ছি। শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। ভাই তুমি আগিয়ে চলো, আমরা তোমার পাশে আছি। ভাই তুমি আগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। শিরায় শিরায় রক্ত। ভাইজান স্বাগতম, নওশাদ ভাইজান স্বাগতম, isf জিন্দাবাদ, আব্বাস সিদ্দিকী ভাইজান স্বাগতম, isf স্বাগতম।
কাটাবেলে থেকে। ভাইজান এই এত সুন্দর পরিবেশটা খুব সুন্দর, আমার খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ খুব ভালো। হাবড়া থেকে যেটা করেছে এটা তো আমাদের খুবই মানে আমরা আঁকড়া ধরে রাখার চেষ্টা করব অবশ্যই, কারণ এটা সাধারণ গরিব মানুষের জন্য খুবই একটা সুসার জিনিস, যাতে অসহায় মানুষরা সুচিকিৎসা পায়, তারা সেটা ভাইজান অনেকটা চেষ্টা করেছে। আমরা আগামীতে এটা টিকিয়ে রাখার চেষ্টা করব, আল্লাহ যেন সেই তৌফিক দান করে আমাদেরকে। দেখুন, পাগলে তো অনেক কিছু বলে, তো সেটা আমাদের ওটা কান দিলে হবে না, কারণ আমরা এটা অনেক কিছু বিরোধী অনেক কিছু বলবে, তাদের সেটা মনে হতে পারে, তারা সচক্ষে দেখুক, আমরাও এসেছি দেখতে, এখানে তো আরো মানুষ আছে তাদের তারাও দেখতে এসছে, তো টিভি চ্যানেলে আমরাও দেখতে চাই এগুলো সব চ্যানেলের মাধ্যমে, যে এটা সত্যি কি মিথ্যা তারাও একটু দেখুক, কারণ যারা ভুল বলছে তাদের এটা তো প্রমাণ হওয়া দরকার।
কি বলবেন, কেমন লাগছে?
ভালো লাগছে।
কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে, হ্যাঁ ভালো লাগছে,
ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কি বার্তা দেবেন?
ভাইজান যে নলেজ সিটি করবে বলেছিল, মানুষের মানে প্রতিশ্রুতি দিয়েছিল, সেটা আস্তে আস্তে ইনশাল্লাহ কাজ হচ্ছে। আল্লাহ চাইলে ইনশাল্লাহ হয়ে যাবে।
সিটি নিয়ে অনেক আহ, বিরোধীরা অনেক কথা বলেছে যে নলেজ সিটি হয়নি।
কথা বলবে, ওদের ওদের কথায় কান দিলে হবে না।
কি কি দেখছেন? নলেজ সিটি হয়েছে?
খুব সুন্দর লাগছে, হ্যাঁ হয়েছে, আরো ভালো, আরো হোক। ভালো।
আর বিরোধী আর বিরোধীদের কি বার্তা দেবেন?
বিরোধীদের বার্তা আমরা এটাই দিতে চাই যে আমরা যেমন আমরা যেমন আমাদের বাচ্চা শিশুকে যেমন ভাবে মানুষ করি, আমরা নলেজ সিটিকে সেমন ভাবেই আর কি দেখবো, তেমন চোখে।
নলেজ সিটি হয়েছে?
আমি বলেছি, হ্যাঁ হয়েছে হয়েছে।
নলেজ সিটি কই হয়েছে, কোথায়?
ওরা তো বলবি, ওদের ব- বলার মুখ আছে, ওরা বলবে যে নিজে চোখে সে দেখে যাক।
আচ্ছা, ভাইজানের যত ফলোয়ার্স আছে কি বার্তা দেবেন?
সবাইকে বলবো যে আসুক, সবাই সাহায্য করুক, আরো যেন মাতৃস্বজন হয়েছে, আরো হসপিটাল যেন হয়, এই কথাই বলবো সবাইকে।